কারণ
কিরে নয়ন, এত বড় ফিশারি দিলাম, এতগুলা মাছ ছাড়লাম, কামলারা ঠিক মতো খাদ্য দিতেছে? কিছু খুঁজ নিছস?
হ্যাঁ হ্যাঁ দেখছি কামলারা কাজ মাছ ঠিক মতন করতেছে, মাছ টাছ মনে করেন ভালোই আছে, পোলাপানে কোনো কাজে ফাঁকি দেয় না।
আচ্ছা ঠিক আছে, খুঁজ নিস।
মাত ভরাইতেছে।
মাত বড় মতো দেখা যাচ্ছে।
কাজ করতে ওরা করছে না,
আচ্ছা ঠিক আছে, খোঁজ ভালো মতন কাজ কাম করার লাগা।
আসসালামু আলাইকুম, ভালোই আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাতবর সাহেব, আপনি ফিশারি কি মনে কইরা?
আপনারা তো বেশি দেয়া যান, আপনি আজকে কি মনে করে আইলেন?
আরে না, একেবারে নাকি লাখ লাখ টাকা খরচ করছি, একবারে না এলে চলে, মাঝে মাঝে একটু আওয়ান লাগে, মাতবাড়ি করলে চলবো নাকি? ফিশারিটা তো সুন্দরই আছে, ঠান্ডা আবহাওয়া, আইলে বালাই লাগে, খুব সুন্দর পরিবেশ। হাই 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 রে, আই সর্বনাশ, কি করছে ফিশারিটা রে? এটা কি করছে কামড়া রে? তুই ভালো করে কইতে না।
মাদুর সাহেব আপনি ঠান্ডা হন, আপনি ঠান্ডা হন, আমি দেখতাছি, আপনি ঠান্ডা হন, আমি দেখতাছি, আমি দেখতাছি।
এই কে ঠান্ডা হইতাম, টিয়া দেই না তোরা, টিয়া দেই না রে, এটা আমার ফিশারি কি?
হেই তোরা কে লাগে রাখছি, তোরা কি এর পরিষ্কার করার কইছিলাম না?
শালার মাত বড় তো আইছে, কই আইছে না, প্রতিবার কই আয়ে সামসাটা মানে বেশি ফাট লইতাছে,
ঠিক হইছস, চাকরি খাওয়ানোর ভাব হয়েছে।
চাকরিটা মনে খাওয়ানো খাওয়ার ভালো হয়ে গেছে।
কিরে তোরা দুটা কি মিরমির করছ এনো, তাড়াতাড়ি এটি পরিষ্কার কর।
আমার সব যাইতেছি যাইতেছি।
হ্যাঁ মাতবর সাহেব, যাইতেছি যাইতেছি।
চল ফিশারি চার পাঁচটা উঠে ঘুরে দেখে আসি।
চলেন মাদুর সাহেব।
কিরে জাহাঙ্গীর, তুই না কি করস?
মাতবর সাহেব আপনি তো? আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। জাহাঙ্গীর, বাসি তো দেখলাম ভালোই বাজাও, এনে কি করতেছে তাইলে?
এই তো মাতবর সাহেব, আপনাদের দোয়ায় আল্লাহ দিছে আর কি, কোন রকম একটু একটু বাজাইতে পারি। তো আমি এনে ছাগল চড়াইতে আসছিলাম, তো তো একটু বাতাসটা সুন্দর আছে, তার জন্য আপনার ফিশারির কাছারি আমি বসে বাঁশিটা বাজাইতেছিলাম আর ছাগলগুলোকে খাওয়াইতেছিলাম।
আচ্ছা আজকে আসছো ভালো কথা, আবহাওয়া সুন্দরের জন্য বাঁশি বাজাইতেছো। আর মনে করো যে ছাগল আনছো আজকে, আর ছাগল টাগল ফিশারিতে আইনো না, কারণ আমার ফিশারির সৌন্দর্যটা নষ্ট হয়ে যায় ছাগল টাগল।
আচ্ছা মাতবর সাহেব, আর ভুল হবে না, আমি কখনো আর আপনার ফিশারিতে ছাগল নিয়ে আসবো না।
আচ্ছা থাকো তাইলে, আমি একটু ফিশারি চার পাঁচটা ঘুরে দেখে আসি।
আচ্ছা মাতবর সাহেব, ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই বান্ধবী সোনালি, চল আমাদের বিষয়টা ঘুরে আসি। ও কি সুন্দর ওয়েদার, ওয়াও, চলো ওই দিক থেকে ঘুরে আসি।
আহ বান্ধবী, দেখ কত সুন্দর প্রকৃতির বাতাস।
হ্যাঁ বান্ধবী, হ্যাঁ
আমি তো জানতাম না আমাদের ফিশারিতে এত সুন্দর বাতাস, আগে জানতাম।
মনটা চাইতেছে এখানে থেকে যাই বান্ধবী, চলো ওই দিক থেকে ঘুরে আসি।
চল চল চল। সখী, এত সুন্দর বাঁশির সুর আসছে কোথা থেকে? আমার তো আর সহ্য হচ্ছে না। চল চল ওইদিকে দেখি দেখি, চল চল। কে গো তুমি? এত সুন্দর বাঁশি বাজাও, তোমার বাঁশির সুরে আমি মুগ্ধ হয়ে গেলাম।
আমি হচ্ছি ওই এলাকার আব্দুল জব্বারের ছেলে জাহাঙ্গীর। আমি এখানে ছাগল চড়াই, আর আমার প্রিয় হচ্ছে বাঁশি। আমি সবসময় বাঁশি বাজাই, এ আমার পরিচয়। আপনি কে?
আমি হচ্ছি এই এলাকার মাতবরের মেয়ে, আমার নাম হচ্ছে পরি।
ও ম্যাডাম, আপনি, আমার ভুল হয়ে গেছে, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি, আপনারা ঘোরাফেরা করেন।
না জাহাঙ্গীর, তুমি যেও না, তোমার বাঁশির সুর যে আমাকে মুগ্ধ করে ফেলেছে, তুমি বাজাও বাঁশি।
আচ্ছা ম্যাডাম, আমি অবশ্যই আপনি যেহেতু বলতেছেন আমি একটু বাঁশি সুর আপনাকে শোনাচ্ছি। ম্যাডাম বসেন, আমি অল্প কিছুক্ষণ বাঁশি বাজাই। আচ্ছা ম্যাডাম, আমি আজকের মতো এখানে চলে যেতে চাচ্ছি, কারণ আমার ছাগল নিয়ে বাসায় যেতে হবে। যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি চলে যাই।
এদিকে
আপনি এখনই চলে যাবেন?
আচ্ছা পরি, আমি চলে যাচ্ছি, আপনারা থাকেন।
বান্ধবী, আমি তো এই জাহাঙ্গীরের প্রেমে পড়ে গেছি, ওর বাঁশির সুর শুনে আমি অনেক মুগ্ধ হয়ে গেছি।
না বান্ধবী, তুই এই রাখালের কথা আর বলিস না। তোর বাবা যদি শুনতে পারে তাহলে তোকে আর আস্ত রাখবে না, জাহাঙ্গীরকেও মেরে ফেলবে। তুই ওর কথা ভুলে যা বান্ধবী।